আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুভ সকাল, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলায় আমার পরিবারের সবাইকে পরিচয় করায় দেব, ঠিক আছে? তো প্রথমে পরিচয় করাবো, হ্যাঁ, আমার একটা মেয়ে আছে, আমার সোনার একটা মেয়ে। হ্যাঁ, এই যে আমার মেয়েটুক কই, এদিকে আসো। আব্বু তুমি কই, এখানে আসো। এই যে এইটা হচ্ছে আমার একটা মেয়ে। হ্যাঁ, এটা হচ্ছে আমার মেয়ে। তোমার নাম কি?
মিতু।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, ক্লাস 4।
ও, তোমার পরীক্ষা ভালো হয়েছে?
হ্যাঁ।
ও তাই। তোমার বলে একটা খারাপ অভ্যাস আছে, কি কত? হ্যাঁ, খারাপ অভ্যাস আছে না? ভালো অভ্যাসও আছে, খারাপ অভ্যাসও আছে। হ্যাঁ, তে ভালো অভ্যাসের চাইতে খারাপ অভ্যাসটাই বেশি, কি করব? এই যে আমার আর একটা মেন মানে এই পুরা মনে করেন এই বাড়ি হচ্ছে রাজত্ব করবি, ঠিক আছে, ভবিষ্যতের কর্ণধার। এই যে এই যে এই যে বস, এই যে আমাদের বস, এই যে বস, বস তোমার নাম কি কও? হ্যাঁ, বলো সাফি। এ দেখেন রুটি নিয়ে বয়সে, দেখেছেন? রুটি নিয়ে বয়সে, সে রুটি খুলতে পারছে না, ওই জন্য এরকম কসলাচ্ছে, দেখেন কসলাচ্ছে কেমন কেমন। আবার দেখেন কানছে, খাতে পারছে না, কানছে। হ্যাঁ, ওই দেখেন, ওই দেখেন করছে কেমন, দেখেন ওই যে খাবো খাবো, হ্যাঁ খুলছে না কে। আর তো এই দুই দিক নিয়ে জ্বালায় আর বাঁচিনি, ঠিক আছে। আর আরেকটা বাঁচেনি, ওইটির কথা তো কয় যাবে না, ঠিক আছে। আর একটা আছে আমার পরিবারে, ওরে বাপ রে বাপ, সারাদিন তো শুরু করবি এর থেকে জেড পর্যন্ত cash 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 করবি। হ্যাঁ, আবার সে না থাকলে বাড়ি একবারে অন্ধকার, একবারে অন্ধকার, ঠিক আছে। এই যে সেই মহামান্য প্রধানমন্ত্রী, এই যে আমার প্রধানমন্ত্রী, একটু মুখটা দেখাও তো রোহিঙ্গা।
আমার প্রধানমন্ত্রী না, প্রধানমন্ত্রী তো উড়ি গেছে।
এই যে প্রধানমন্ত্রীর নাম কি? হ্যাঁ, ওই দেখেন, দেখছেন? প্রত্যেকটা মানে যে কোনো একটা কিছু করতে গেলে চিহ্ন একটা দেখাবে, চিহ্ন তো আপনারাই দেখলেন, আমি কিন্তু কিচ্ছু কইনি, তারপরও শুরু হয়ে গেল। হ্যাঁ, কি করব কন। হ্যাঁ, আর এই যে আমার এই ছাগল মুরগি গরু পাঁটা সব আছে, এই দেখেন, এই দেখেন আমার এই মুরগি, এই যে মুরগি যে খাচ্ছে, দেখছেন? ওই দেখেন আপনার সাথে দেখা করছে। আমার ছাগলও আছে, ছাগলের বাচ্চা হবে আবার, ঠিক আছে। আর এই যে আমাদের বাড়ির বাগান, এই যে এগুলো হচ্ছে আমাদের বাড়ির বাগান। হ্যাঁ, তা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, বাগান বেশি ভালো করে দেখাই যাবেন, সে চলে আসলে কি করবা নে। হ্যাঁ, ওই জন্য বাগানগুলা বেশি ভালো করে দেখানি যাবে না, চলে আসবেনি আবার আসি তখন নাস্তা মাস্তা দিতে পারবা না, খাওয়াতে পারবা না অত মানুষের। তা আচ্ছা ঠিক আছে, বাগান আস্তে আস্তে দেখাবো নে, ঠিক আছে। চারদিক মাঠ, সুন্দর এলাকা। হ্যাঁ, এ দেখেন গাছে পেঁপেও ধরেছে, দেখছেন গাছে পেঁপেও ধরেছে। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আর বেশি বেশি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কমেন্টস করবেন বেশি, ঠিক আছে? যে আমার ভিডিওটা কেমন হয়েছে, আমি কি বলতে চাচ্ছি বা আপনাদের মনের ভিতরে কি চাচ্ছে, ঠিক আছে, সেটা প্রকাশ করবেন। শুধু দেখলে হবে না, প্রকাশ করতে হবে। হ্যাঁ, যে ভিডিওটা কেমন হয়েছে, কি করা লাগবে, কি ত্রুটি হয়েছে, কি ভুল হয়েছে, সেটা তো বলবেন, ঠিক আছে। আর আমার বউ তো সব সময় খালি কয় সাবস্ক্রাইব হয় না কে, সাবস্ক্রাইব হয় না কে। আরে জনগণ যদি সাবস্ক্রাইব না দেয় তা আমি কি জোর করি করবো কন তো? কোন দিক যাব আমি? সাবস্ক্রাইব হয় না, সাবস্ক্রাইব একটু সাবস্ক্রাইব করি দেখান তো, যে দেখ আমি সাবস্ক্রাইব করেছি, ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। তে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।